ডি'ভো'র্স এর ১ বছর পর আমার প্রাক্তন স্বামীর একটা SMS আসলো, আর সেই SMS-এই আমার এলোমেলো জীবনটা আরও এলোমেলো হয়ে গেল। ছোট্ট একটা SMS আমাকে এতটা আঘাত করবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। রাত 3টার সময় SMSটা ছিল, তোমাকে ছেড়ে আমি সব থেকে বড় ভুলটা করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। 5 মিনিট পরে আরেকটা SMS ছিল, আয়েশা আমি আমার আম্মার কথায় তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমাকে ছেড়ে দিয়েছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি তোমার শূন্যতা। আমি আজ পৃথিবী থেকে চিরদিনের জন্য চলে যাব। তাই চিরবিদায়ের আগে যে মানুষটার সাথে আমি এত অন্যায় করেছি তার কাছেই সবকিছু বলে গেলাম। আমি ঘুমের ঘোরে চোখটা খুলে SMS গুলো পড়লাম, বুঝতে পারতেছিলাম না আমার কি করা উচিত। তো যে মানুষটা ডি'ভো'র্স এর আগে আমাকে বলেছিল তুই আমাকে কল বা SMS দিলে আমার মরা মুখ দেখবি, সেই মানুষটাই আজকে আমাকে SMS দিয়েছে। সুন্দর একটা সংসার ছিল আমার, 8 মাসের সংসারে একটা বাচ্চাও এসেছিল গর্ভে। তো তারই আঘাতে বাচ্চাটা আমি আর রাখতে পারিনি। পরনারীতে আসক্ত স্বামীকে তখন পদে পদে সাহায্য করেছে, সাপোর্ট করেছিল আমার শাশুড়ি। এক রাতে পরকীয়ায় বাধা দেওয়ায় সে আমার পেটে লাথি মারে। 2 মাসের বাচ্চাটাও নষ্ট হয়ে যায়। ব্যথায় 3 দিন ছটফট করার পরে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। তিনি আমি বুঝতে পেরেছিলাম এখানে আমার আর সংসার করা হবে না। তখনই চলে আসি বাবার বাসায়। তারপরেও তাকে অনেকভাবে খুশি করে তার কাছে ফিরতে চাই, কিন্তু সে কোনোভাবেই আমার কোনো কথা শুনেনি। এত বেশি ওই নারীর প্রতি আসক্ত হয়ে গিয়েছিল যে আমাকে সে আর সহ্যই করতে পারতো না। অনেক কান্নাকাটি করেছি, কোনো লাভ হয়নি, মন পাইনি, পেয়েছি তার বিনিময়ে শুধু ডি'ভো'র্স লেটার। তারপর সে ওই মেয়েটাকেই বিয়ে করে। আমি মেনেই নিলাম যে আমি কোনো সুখ দিতে পারিনি, তিনি তাই আমাকে ছেড়ে চলে গিয়েছে। তাহলে এতদিন পরে এইরকম মেসেজ কেন? সাথে সাথে কল দিলাম তার নাম্বারে। টানা কল হচ্ছিল কিন্তু কেউ রিসিভ আর হয়নি। বুকের ভিতরে কেমন একটা মোচড় দিয়ে উঠলো, কি করব ভেবে পাচ্ছিলাম না। কি এমন হলো তার, সে তো এত সহজে ভেঙে পড়ার মতো পুরুষ না। ছটফট করতে করতে রাত 3টা 30 মিনিটে শাশুড়ির নাম্বারে কল দেই। মানুষটার জন্যই আজকে আমার সংসার নেই, তবুও কল দিয়ে যাচ্ছিলাম। দ্বিতীয়বার কল দেওয়ার পরেই সে রিসিভ করলো। সেই কর্কশ কণ্ঠটা আবার আমি শুনলাম, কোন মতলবে এখন আবার ফোন দিলা, এখনো আমার ছেলের পিছ ছাড়তে পারোনি? আমি তাকে বললাম এসব কথা পরে বলবেন, আপনার ছেলে কোথায় আগে সেটা বলুন। তোরে সে আমাকে বলল ছেলে ভালোই আছে, ঘরে আছে, ঘুমাচ্ছে, আমার ছেলের খবর তোমাকে এখন আর নিতে হবে না। আমি তাকে বললাম এসব কথা রাখুন, আগে আপনার ছেলের কাছে যান, দেখেন সবকিছু ঠিকঠাক আছে কি। মনে করে সে দৌড়ে তার ছেলের রুমে গেল। বাইরে থেকে অনেক ডাকাডাকি করছিল, দরজা ধাক্কাধাক্কি করছিল, কিন্তু ওই পাশ থেকে আর কোনো সাড়া শব্দ আসছিল না। শাশুড়ির চিৎকার চেঁচামেচিতে শ্বশুর, দেবর, আশেপাশের লোকজনও একত্রিত হয়ে গেছে। আমি এ পাশ থেকে সবকিছু শুনতে পাচ্ছিলাম। আস্তে আস্তে দরজা ভাঙারও শব্দ আমার কানে আসছিল। দরজা ভাঙার পর আমার শাশুড়ির একটা চিৎকার, বাবা তুই এটা কি করলি? আমার বুঝতে বাকি রইল না সে আর এই দুনিয়াতে নেই। সকালের আলো ফুটতেই আমি তার বাড়িতে গেলাম। নতুন বউ বাবার বাড়িতে গিয়েছিল, সেও দেখলাম চলে এসেছে। বাড়ি ভর্তি লোক, পুলিশও এসেছে। চোখের সামনে দিয়ে তার দেহটা পুলিশ গাড়িতে উঠিয়ে নিয়ে চলে গেল। অদ্ভুত বিদায়, আমি তো এমন মৃত্যু চাইনি। story টা একটা আপুর জীবন থেকে নেওয়া। আছে না, কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, এটাই তার জলযন্ত্র প্রমাণ।